আসসালামু আলাইকুম। আমরা অন্তরীকরণের পর্ব এক, দুই, তিন শেষ করেছি ইতিমধ্যে। আজকে হচ্ছে তোমার পর্ব চার, অন্তরীকরণ। এটা হচ্ছে পর্ব চার। তো আজকে আমরা একটা নতুন রুলস শিখব শর্টকাট। সেটা হচ্ছে আমি প্রথমে লিখে রাখি সেটা। তোমরা যারা তোমরা দুই বছর পড়েছো অলরেডি, ফার্স্ট ইয়ার শেষ করেছো, সেকেন্ড ইয়ার শেষ করেছো, তো La hospital's নামটা শুনে থাকবা যদি অন্তরীকরণ করে থাকো। La hospital's rules, ঠিক আছে, এটা হচ্ছে La hospital's rules. তাহলে এটা ভাই এটা কীরকম হবে, কত হচ্ছে সেটা। তো আজকের নিয়মটা একটু ব্যতিক্রম। ধরো এক্স টেন্ডস টু ইনফিনিটি, এটা ছাড়া মানে এটা থাকবে না, লিমিটে এক্স টেন্ডস টু ইনফিনিটি থাকবে না। তাহলে এটা ছাড়াও অন্য সব কিছু হবে। যেমন ধরো আমি লিখি অন্য কিছু, যেমন ধরো এক্স টেন্ডস টু জিরো হতে পারে, তারপরে এক্স টেন্ডস টু ধরো টু হতে পারে, এক্স টেন্ডস টু পাই হতে পারে, ইত্যাদি ইত্যাদি হলে শুরুতে লিমিট বসাবো, শুরুতে লিমিট বসিয়ে দিতে হবে। তাহলে তুমি যদি বসে দাও, মানে লিমিট দিয়ে যেটা থাকবে সেটা বসে দিছো মনে করো, তাহলে যেটা পাবা সেটা হচ্ছে অ্যান্সার। তাহলে বসিয়ে দিতে হবে এবং যে মান পাওয়া যাবে যে মান পাওয়া যাবে তাই হচ্ছে কি অ্যান্সার, মনে থাকবে। তাহলে আমি একটা এক্সাম্পল দিই, তুমি তোমরা বিষয়টা ইজিলি বুঝতে পারবে। তো এক্সাম্পলটা ধরো লিমিট এক্স টেন্ডস টু, প্রথমে কি বলছি দেখো, এখানে ইনফিনিটি হতে পারবে না, ইনফিনিটি হতে পারবে না। তাহলে আমি ধরো এটা আমি জিরো লিখছি মনে করো, তাহলে এক্স টেন্ডস টু জিরো, এটা হচ্ছে তোমার সেক এক্স পাওয়ার এক্স। এটা তো আমি কি বলছি এখানে, কি লিখছি এখানে দেখো, এক্স এর মান মানে এক্স টেন্ডস টু ইনফিনিটি হতে পারবে না, বাট অন্য মান হতে পারবে, যেমন জিরো টু পাই ইত্যাদি বসাতে পারবে। তাহলে যদি আমি শুরুতে কি করবো, লিমিট বসিয়ে দিয়ে দিব, যেটা থাকবে সেটা। তাহলে আমি এক কাজ করি, এখানে আমি লিমিট বসাই দিই, তাহলে এটা কত সেক না সেক, এটা কত এক্স, এক্স যেখানে এক্স আছে সেখানে জিরো হবে, তাহলে সেক জিরো ডিগ্রি, আর উপরে কত হবে জিরো হবে। আচ্ছা আমরা তো জানি কস নব্বই ডিগ্রি মান কত, জিরো না? তাহলে কসের বিপরীত কি হয়? সেক হয়। তাহলে তোমার সেক নব্বই ডিগ্রি মান কত হবে? জিরো বাই ইয়া ওয়ান বাই, মানে এটা এটা তোমার কি হবে? ওয়ান হবে। সেক নব্বই কত হবে? ওয়ান হবে। কস নব্বই জিরো হলে সেক নব্বই হচ্ছে ওয়ান, মানে একটু উল্টে দিছো আর কি। এটা জিরো বাই ওয়ান ছিল, তুমি এটা উল্টে দিছো, ওয়ান বাই জিরো হবে। তোমরা এখন ইন্টার সেকেন্ড ইয়ারের মানে পরীক্ষাতে, এইচএসসি পরীক্ষাতে তো তোমরা বিষয়টা জানবা, সো আমি এটা ডিটেলসে কিছু বলতেছি এটা। তো সেক জিরো মান কত হবে? তাহলে নব্বই, ইয়া সেক জিরো মান ওয়ান হবে। ওয়ানের উপর কি আছে এখানে? জিরো আছে। আমরা জানি কোনো কিছুর উপরে যদি জিরো থাকে পাওয়ার হিসেবে তাহলে সেটার মান কত হয়? ওয়ান হয়। তাহলে এটা ইজিলি করা যাচ্ছে, তাহলে এটার মান কত? ওয়ান হবে। আচ্ছা ঠিক আছে, আমি মানে এটা তো একদম তোমার কি বেসিক রুলস, তো এটা পরীক্ষা আসছে মনে করো তুমি এটা পারছো। এখন ধরো তোমার এখানে কি, এখানে তোমার ইজিলি চলে আসছে ওয়ান চলে আসছে, তাই না? ধরো তোমার এখানে ওয়ান না এসে মনে করো এখানে কি আসতে পারে, জিরো বাই জিরো আসতে পারে, তারপর হচ্ছে অথবা ইনফিনিটি বা ইনফিনিটি আসতে পারে, ঠিক আছে, এরকম আসতে পারে। যদি এরকম আসে, যদি এরকম আসে, আমি লিখি এরকম আসলে কি হবে, তুমি এটা রিমুভ করতে হবে, এটা দূর করতে হবে। এটা দূর করার জন্য আসলে রিমুভ করার জন্য কোন রুলস ইউজ করবা, মানে La hospital's Rule যেটা বলছিলাম সেটা ইউজ করতে হবে। তার মানে সেটা কিরকম করতে হবে সেটা দেখো। করার জন্য তুমি লব এবং হর যে দুটো থাকবে সেটাকে এক্স এর সাপেক্ষে কি করবা, ডিফারেন্সিয়েশন করবা, লব ও হরকে। দেখো আমি এখানে অনেক কিছু কিনে লিখতেছি না, তুমি আমি যে বলতেছি এখান থেকে তুমি অনেক কিছু নোট করতে পারবা, আমি শর্টকাট লিখতেছি এখানে। তাহলে লব ও হরকে এক্স এর সাপেক্ষে কি করবা, ডিফারেন্সিয়েশন করবা, ঠিক আছে। তাহলে আমি একটা এক্সাম্পল লিখি এখন। তো সেটা হতে পারে তোমার ধরো সেটা হচ্ছে limit x tends to infinity তো হতে পারবে না, কোনো একটা মান থাকতে হবে। তাহলে ধরো এটা one, x by x minus one minus one by log x, মনে করে এটা দিচ্ছি তোমাকে পরীক্ষায়। এখন তুমি তো এখানে বসাতে পারবে না, কি বসাতে পারবে না যদি ওয়ান বসাও। প্রথমে আমি কি বলছি, যদি ইনফিনিটি বাদে অন্য কোনো সংখ্যা থাকে তাহলে তুমি সরাসরি লিমিট বসিয়ে দিবে। ধরো তুমি এখানে ওয়ান বসাইছো, তাহলে আমি একটু রাফ দেখি এখানে, যদিও মানে বোঝার সুবিধা সুবিধার্থে আর কি ওয়ান লিখছি এখানে এক্স এর মান, আর এখানে ওয়ান না ওয়ান থেকে ওয়ান গেলে কি হয়, জিরো হয়, মাইনাস লগ ওয়ান না, এটা লগ লগ এক্স এর মান যদি ওয়ান বসে তাহলে লগ ওয়ান, লগ ওয়ানের মান কত জিরো হয়, তাহলে এটা কি ইনফিনিটি না, এটা কি ইনফিনিটি, তাহলে এটা এটা তো হবে না, ঠিক আছে? আমি কিন্তু এটা এটা তোমার কি লসাগু করা উচিত, আমি আমি এমনি দেখাচ্ছি আর কি, তার মানে এটা হবে না। তাহলে এটা কি কোন নিয়মে করতে হবে? La hospital's Rule অনুযায়ী করতে হবে। সেটা কেমনে? লব এবং হরকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে আমি এখানে এক কাজ করি, আমি প্রথমে এটা লসাগু নিই, এক্স টেন্ডস টু ওয়ান। লসাগু যদি নিতে যাই, দেখো কীভাবে, তোমরা তো পড়ালেখা অনেক করছো, তো দেখি বলো, বলতে শোনা যাবে না। দেখো লগ এক্স, আর তুমি লসাগু নিলে এক্স মাইনাস ওয়ান তো লিখতে হবে। এখন হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ করতে হবে। তো তোমার এটা কাটাকাটি যাবে, এখানে তোমার কি থাকবে? এক্স থাকবে, এখানে লগ এক্স থাকবে, মাইনাস, এখন লগ এক্স লগ এক্স কাটাকাটি যাবে, এক্স মাইনাস ওয়ান থাকবে। তুমি সেটা ব্র্যাকেট তুলে ফেলো, তাহলে এক্স প্লাস ওয়ান পাবে এটা। তো ভাইয়া এখন দেখো, তুমি এখন যদি ওয়ান বসাও তাহলে কি পাবা দেখো, মানে তুমি কাঙ্ক্ষিত আনসার পাবা না, আমি তো প্রথমে দেখাইছি এখানে, তাই না? তো এটা তুমি কি পাবা না। এখন তাহলে তুমি এক মানে যতক্ষণ না পর্যন্ত কি এটা দূর হয় নাই ততক্ষণ করতে হবে ডিফারেন্সিয়েশন। আমি এটা দেখাচ্ছি না তোমাকে, তুমি একটু তারপর আমি এমনি মুখে বলি। দেখো এখানে ওয়ান লগ ওয়ানের মান কত? জিরো হয়, এখানে জিরো, ঠিক আছে? তাহলে এখানে কত হয়? এখানে ওয়ান হয়, আর নিচে কি হয়? ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, লগ ওয়ানের মান জিরো। দেখো নিচে কিন্তু জিরো চলে আসতেছে, মানে ওয়ান বা জিরো সামথিং বা জিরো কিছু একটা আসবে, তাহলে সেটা তো হবে না, তাই না? সেটা হবে না। তাহলে আমার আমি একটা সংখ্যা আসতে হবে, এই জিরো বাই জিরো, ইনফিনিটি বা ইনফিনিটি এরকম কিছু আসতে পারবে না। তাহলে এটা আমার কি এগেইন কি ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে দেখো আবার যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কীরকম হয় দেখো, limit x tends to one. এই যে যারা এক্সপার্ট মানে করেছে ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ তারা পারবে এটা। এটা হচ্ছে ইউভি ফর্মুলা। ইউভি ফর্মুলা কীরকম করতে হয় ধরো সেটা হচ্ছে এরকম ডিডিএক্স, মনে করো সেটা হচ্ছে ইউভি ফর্মুলা, ঠিক আছে? তাহলে তোমার প্রথমে ইউকে রেখে বিকে করতে হবে, প্লাস বিকে রেখে ইউকে কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে দেখো এক্সকে রেখে তুমি যদি লগ এক্সকে করো, লগ এক্সকে ইন্টিগ্রেশন সরি ডিফারেন্সিয়েশন করলে তুমি কি পাবা? ওয়ান বাই এক্স পাবা, মাইনাস এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে ওয়ান পাবা, আর ওয়ান হচ্ছে ধ্রুবপদ, এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে তুমি কি পাবা? জিরো পাবা। তুমি যদি এক্সপার্ট হয়ে থাকো, মানে ক্লাসটা হচ্ছে তোমার জন্য, এটা আমি বেসিক করাচ্ছি না, বুঝতে পারছো? এখন দেখো এখানে আচ্ছা আমি এখানে এক্সকে রেখে লগ এক্স এক্সকে কি করছি আমি ডিফারেন্সিয়েশন করছি। আচ্ছা এখানে আমি এখানে লগ এক্স একটা মিস্টেক হয়েছে এখানে, দাঁড়াও আমি এখানে লেখার জায়গাও নেই। আচ্ছা আমি একে ছোট করে লিখে দিই। তো এখন তুমি লগ এক্সকে রেখে এক এই এক্সকে করতে হবে না, এক্সকে ডিফারেন্সিয়েশন, তাহলে কত পাবো? ওয়ান পাবা।
এটা হচ্ছে এটার পর তুমি এটা লিখবে প্লাস দিয়ে। এরপর এটা আসো লগ এক্স, লগ এক্স মানে এটা এটাও কি ইউভি ফর্মুলা। তাহলে লগ এক্সকে রেখে তুমি এক্স মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করো, এক্সকে করলে কি পাবা ওয়ান পাবা, আর এখানে ওয়ানকে করলে জিরো পাবা। তাহলে সেটা তোমার লেখা কি দরকার নেই, আমি লিখতেছি না এটা। এরপর এই যে এক্স মাইনাস ওয়ানকে রেখে তুমি লগ এক্সকে ডিফারেন্সিয়েশন করো, তাহলে তুমি ওয়ান বাই এক্স পাবা। এরপর আসি নিচের লাইনে, তো এখানে তো এক্স এক্স কাটাকাটি যাবে, আচ্ছা আমি একটা লাইন বাড়াই, এক্স টেন্স টু ওয়ান, এখানে তো এক্স এক্স কাটাকাটি যাবে, তাহলে এখানে ওয়ান থাকবে, প্লাস এখানে লগ এক্স থাকবে, মাইনাস ওয়ান থাকবে, আর নিচে কি থাকবে log x plus x minus one, এখানে হচ্ছে ওয়ান বাই এক্স। দেখো ওয়ান থেকে ওয়ান গেলে কি হয় জিরো হয়, তাহলে লগ এক্স এর মান কত হয় জিরো, তাই না? লগ এক্স এর মান তো ওয়ান বাই এক্স হয়, আমি বলতেছি যদি এক্স এর জায়গায় তুমি কি বসো ওয়ান বসাও, তাহলে লগ ওয়ান লগ ওয়ানের মান কত হয় জিরো হয়। তো এখানে কি লগ ওয়ানের মান জিরো হবে, ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, মোট কথা এটা তোমার কি আসছে জিরো বাই জিরো আসতেছে, তাহলে এটা হতে তো পারবে না, তাই না? মানে একটা সংখ্যা আসতে হবে, পূর্ণ সংখ্যা, তো এটা হতে পারবে না। তাহলে আবারও কি করতে হবে ডিফারেন্সিয়েশন করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা রিমুভ হচ্ছে কোনটা জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি, ততক্ষণ পর্যন্ত ডিফারেন্সিয়েশন করতে থাকবা, কার সাপেক্ষে এক্স এর সাপেক্ষে। তাহলে এটা আমি এটাকে আবার কি করবো আমি এখন ডিফারেন্সিয়েশন করবো। তাহলে দেখো এখানে লগ এক্স থাকে, লগ এক্সকে লগ এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে তুমি কি পাবা ওয়ান বাই এক্স পাবা, আর এখানে কি লগ এক্স কে করলে ওয়ান বাই এক্স পাবা। আর এটা হচ্ছে তোমার কি ইউবি ফর্মুলাতে পড়ে গেছে এখন, দেখো এটা কিসে পড়ছে, এটা হচ্ছে তোমার ইউবি ফর্মুলাতে পড়ছে এটা। তো এখন কি করা যায়, এটা ইউ ধরলে এটা বি হবে, সেক্ষেত্রে তোমরা একটু চিন্তা করো কি হবে। দেখো এটা হচ্ছে তুমি ধরো এক্স মাইনাস ওয়ানকে রেখে ওয়ান বাই এক্সকে করবে ডিফারেন্সিয়েশন। আচ্ছা এক্স ওয়ান বাই এক্সকে কি লেখা যায়, আমি পাশে করে লিখি এক্স ইনভার্স ওয়ান লেখা যায় না। তাহলে তোমরা তো শিখছো যে ডিফারেন্সিয়েশন করলে পাওয়ার আগে আসে তারপর এক কমে, তাহলে মাইনাস ওয়ান আগে আসছে মনে করো ইন্টু এক্স, তাহলে এক তো কমবে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান সমান মাইনাস এক্স মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, তাহলে মাইনাস কি হবে টু হবে। তাহলে তুমি এটা কি লিখতে পারো, এটাকে তুমি ওয়ান বাই কি লিখতে পারো এক্স স্কোয়ার লিখতে পারো, minus one by x square এটা লিখতে পারো, ঠিক আছে। তাহলে এখানে কি লিখতে পারি আমি, এই ওয়ান বাই এক্স না লিখে আচ্ছা এখানে তো তোমার মাইনাস, আচ্ছা মাইনাস একটা ছিল, তাহলে এটা তুমি minus one by x square লিখো প্লাস, এখন এটাকে তুমি ইউবি ধরছো না, তাহলে তুমি আবার ওয়ান বাই এক্সকে রাখো, এক্স মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করো, তাহলে এখানে ওয়ান পাবা, তাহলে এটা তোমার না লিখলে চলে, তাহলে এটা পুরোটা বাদ দাও তুমি, সমস্যা নেই। সমান limit x tends to one. এখন দেখো তুমি এখানে ওয়ান বসাও, আচ্ছা আমি মান বসাই দিই, এক কাজ করে আমি এখানে মান বসাই দিই, কি হয় দেখি। মান বসালে এটা তো তোমার জিরো চলে আসবে তাই না? আচ্ছা দেখো এখানে একটু মিস্টেক হয়েছে, দেখো এটা যে এটা তুমি ইউবি ফর্মুলা না, এক্স মাইনাস ওয়ানকে রেখে তুমি ওয়ান বাই এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে তুমি এটা এটা পাবা। এরপর তুমি প্লাস দাও, এই যে ওয়ান বাই এক্সকে রেখে তুমি এক্স মাইনাস ওয়ানকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে কত হয় দেখো, এক্সকে গেলে ওয়ান পাবা আর ওয়ানকে গেলে তুমি জিরো পাবা। ফাইনালি কি পাচ্ছ এখানে ওয়ান বাই এক্স, আর এখানে কি পাচ্ছ ওয়ান বাই এক্স, আর এখানে plus x minus one one by x square, ঠিক আছে, প্লাস এই যে ওয়ান থেকে জিরো গেলে জিরো হয়, তাহলে তুমি এখানে ওয়ান বাই এক্স লিখতে পারো। এখন তুমি মান বসাও, দেখো মানে কোনো সংখ্যা আসে কিনা, জিরো বাই জিরো, এই যে জিরো বাই জিরো অথবা কি ইনফিনিটি বাই ইনফিনিটি, এগুলো বাদে, ঠিক আছে। তাহলে আমি ওয়ান বসাই, এখানে ওয়ান বাই ওয়ান হবে এক্স এর মান, আর এখানে ওয়ান বাই ওয়ান হবে, দেখো ওয়ান থেকে ওয়ান গেলে জিরো হয়, জিরোর সাথে এটা পুরোটা গুণ করলে জিরো হবে, তাহলে সেটা আমি না লিখে জাস্ট জিরো লিখতেছি। আর এখানে ওয়ান বাই এক্স এর মান কত ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান কত হয় ওয়ান হয়, এখানে ওয়ান আর এখানে ওয়ান বাই ওয়ান কত হয় প্লাস ওয়ান হয়, তাহলে ফাইনাল তুমি কি পাচ্ছ এটা ওয়ান বাই টু, তাহলে এটা একটা সংখ্যা কিন্তু এটা, আচ্ছা দেখা যাচ্ছে না সরি, ইস দেখো ওয়ান বাই টু, তাহলে এটা একটা সংখ্যা, তাহলে আমার তো জিরো বাই জিরো আসে নাই আর ইনফিনিটি বাই ইনফিনিটি আসে নাই, তাহলে La hospital's Rule মানে অনুযায়ী আর করতে হবে না। এটার মানে হচ্ছে তুমি যতক্ষণ না পর্যন্ত এই যে এটা রিমুভ করতে পারতেছো ততক্ষণ পর্যন্ত ডিফারেন্সিয়েশন করে যাবা। তাহলে দেখো এখানে আমি এই মান দুটো পাইনি, জাস্ট আমি একটা সুন্দর একটা মান পাইছি, সেটা হচ্ছে হাফ, তাহলে আমার হচ্ছে এটাই অ্যান্সার। একটু কষ্ট হলেও এটা একটু করে রাখতে হবে, এটা এমসিকিউতে আসলে তো করবা, মনে হয় না এটা এমসিকিউতে দিবে, বাই চান্স যদি দিয়ে দেয় হ্যাঁ তাহলে তুমি এভাবে করবা। আর এটা বিশেষ করে ক খতে লাগবে।